এই মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি ডোমকলের পিটি রসুলপুর সার্বজনীন দুর্গোৎসব। শেষ মুহূর্তে তাদের প্রস্তুতি পর্ব একদম তুঙ্গে। এবছরে তাদের থিম দেবাঙ্গনে মাতৃবন্দনা। আগের বছর তারা কিন্তু টি20-র ওয়ার্ল্ড কাপ আপনাদেরকে দেখিয়েছিলেন। এবছর তাদের কেমন থিম হয় সেটা চলুন আমরা দেখে নিই। এবছর যে আপনাদের থিম, সেটা নিয়ে আপনাদের কীরকম চিন্তাভাবনা করে এরকম থিম আপনারা রেখেছেন?
প্রতি বছর আমরা একটা নতুন কিছু করার চেষ্টা করি মানুষকে উৎসবের সামিল হওয়ার জন্যে। এবছর আমাদের একটা নতুন কিছু করছি, মাতৃবন্দনা। সেখানে মানুষের আবেগ থাকবে, ভালোবাসা থাকবে। সর্বে ধর্মের মানুষকে আমাদের এই পূজা কমিটির তরফ থেকে আমন্ত্রণ রইল পূজা দেখার জন্য।
আমি জিজ্ঞাসা করব, প্রস্তুতি পর্বতে আপনাদের প্রচণ্ড প্রতিকূলতা কাটিয়ে উঠতে হয়েছে, প্রচণ্ড বৃষ্টি এর মধ্যে, তো কবে থেকে মানুষ ঠাকুর দেখতে পারবে বলে আপনি মনে করছেন?
আশা করছি আমাদের চতুর্থী পঞ্চমীর মধ্যে আমরা আশা করছি কমপ্লিট করতে পারবো, কারণ এই বছর আমরা দেখছি 3-4 মাস ধরে এত বৃষ্টি এবং এই গত 3 দিন ছাড়া মানে বৃষ্টি প্রচণ্ড হচ্ছে, ফলে আমাদের কাজের রঙে তো খুব অসুবিধা। সেদিন আমাদের রঙে হওয়ার পর 1 ঘন্টা পর বৃষ্টি হলো, পুরো রঙটা ধুয়ে মুছে গেল। তবু উপরওয়ালার ঈশ্বরে ভগবানের আশীর্বাদে আমরা যে শেষ পর্বে যেতে পেরেছি, এটাই আমাদের খুব ভালো। আশা করছি গতবার আমরা দীর্ঘ বছর থেকে আমরা একটা থিম করি, কিন্তু গতবার থেকে মানুষের চাহিদাটা অনেকটাই বেড়ে গেছে। আমাদের গত বছর টি20 বিশ্বকাপ যেভাবে করেছিলাম, তো মানুষের এবার থেকে দীর্ঘদিন থেকে মানুষ বলে আসছে আমাদের পিটি রসুলপুর কী করে, তো সেবার নতুনত্ব একটা আমরা আনার চেষ্টা করছি। আশা করছি আশা করছি গতবারের মতনই হবে আশা করছি।
কিরকম মানুষের ভিড় আশা করছি?
গতবার তো দেখেছেন আপনারা, এসেছিলেন সবাই।
আপনার নাম? পুজো মানেই সুনিতা, আর সুনিতা মানেই সেরা পোশাক। নতুন পোশাকে সাজতে গেলে সুনিতায় আসুন চলে। জেলার ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদের শারদীয়ার সাদর আমন্ত্রণ। আপনারা শুনলেন মাতৃবন্দনায় এবার কিন্তু পিটি রসুলপুর মানুষকে মন কেড়ে নেবে। দেখা যাক পঞ্চমী থেকে মানুষের ঢল তারা আশা করছে, কতটা ডোমকলবাসী এবং মুর্শিদাবাদবাসী কতটা তাদেরকে সাড়া দেয় এবং এই পুজো আগের বারের পুজোর মতনই কি হিট হবে। দেখতে থাকুন BNN TV.
Tanishq বহরমপুরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তানিষ্ক নিয়ে এলো এই উৎসবের শ্রেষ্ঠ এবং ভারত শ্রেষ্ঠ অফার আপনার জন্য। আজই নিয়ে আসুন আপনার পুরাতন গয়না আর পেয়ে যান নতুন গয়না সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও থাকছে সোনার প্রতি গ্রামে 450 টাকা পর্যন্ত ছাড় এবং হীরের ওপর 35% পর্যন্ত ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে। আমাদের ঠিকানা 242 নেতাজি রোড, মহাকালী পাঠশালার বিপরীতে, খাগড়া, বহরমপুর।